ফুটবল বন্ধ হয়ে থাকতে পারে না, খেলাধুলো বন্ধ হয়ে থাকতে পারে না কখনো। শুনুন, সবাই কোর্ট কাচারি এই করে কদিনের জন্য হয়তো থমকে রয়েছে, কিন্তু বন্ধ হয়ে যাবে এটা আমি বিশ্বাস করি না।
ISL নিয়ে আশাবাদী না হলে কাল থেকে আপনারাও লেখা বন্ধ করে দিন না ISL।
না, আমরা অনিশ্চয়তার বাতাবরণ তৈরি হচ্ছে, কোর্টে যাচ্ছে, যা
আপনারা
সেটা করে তো লাভ নেই। যা ফ্যাক্ট হচ্ছে, আমরা এখন এটার একটা শিকার সবাই, সব ফুটবল ক্লাব, সব ফুটবল প্রেমীরা। তো আমরা আশা করি যে ISL শুরু হবে, সেটা শর্টকাট ফরম্যাটেও শুরু হোক, অ্যাটলিস্ট ফুটবল ফিরে আসুক। আমরা সবাই তাকিয়ে আছি যে আগামীকাল কি হয় সুপ্রিম কোর্টে দেখার জন্য, তারপরে আবার ফিউচার কোর্স অফ অ্যাকশন দেখা যাবে।
দেখুন, উনি বলেছেন যে ISL হতে হবে, কিন্তু সেটা হতে পারে শর্ট টাইমে হবে বলেও একটা লেগের খেলা হতে পারে। এগুলো আপনি যেটাকে রিউমার বলছেন, আমরা কিছু আলোচনার ভিত্তিতে এটা আপনাদের বলছি। আপনারা যদি বলেন প্রমাণ, আমাদের হাতে কোনো প্রমাণ নেই, কিন্তু আমাদের কিছু খবর আছে। আপনারাও যেরকম খবর পান, আমরাও সেরকম খবর পাই। তার উপরে ভিত্তি করে আমরা বলছি ISL হবে, কিন্তু সেটা হতে পারে একটা লেগের হতে পারে, ডবল লেগ নাও হতে পারে। এক, যেহেতু টাইমটা শর্ট হয়ে। দ্বিতীয় প্রশ্নের উত্তর গোপাল একটু আগে প্রশ্ন করেছিল, তার আমি উত্তর দিয়েছি। সময় মতো ম্যানেজমেন্ট আপনাদেরকে সব জানাবে।